Good evening friend. তো আজকে আমি করব এখানে ফুলকপির তরকারি, প্লেন একদম ফুলকপির তরকারি। আর এটা আমার একদম হবে ছেলে মেয়ের জন্য, কারণ ওরা আবার ঝাল খেতে ভালোবাসে না। তবে এমনি প্লেন করব, কিন্তু কীরকম করে করি সেটা তোমাদের অবশ্যই দেখাবো। চলো তাহলে আমরা টক করে দেখে নিই কীভাবে রান্না করি এই ফুলকপির তরকারিটা। এই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ফুলকপিগুলো সব ছেড়ে দিলাম, প্রচণ্ড গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। এবং এখানে না আমি স্বাদ মতো লবণ দেবো, তবে আমি কিন্তু কোনো হলুদ আমি এর মধ্যে এখন দেব না। অবশ্যই হলুদ দেবো, তবে এখন দেব না। আমি এবারে ফুলকপিগুলো একটু ভেজে নেব। তো ফুলকপি ভাজা হয়ে গেছে, এবারে আমি ভাজাগুলো নামিয়ে দিচ্ছি। এবারে কড়াই এই তেলের মধ্যেই না আমি সামান্য একটু জিরে দিয়ে দেব, কারণ ফোড়ন তো জিরে না দিলে হবে না। জিরাটা একটু ভেজে নিই। জিরাটা একটু লাল করে না ভাজলে বাজে লাগে, তাই। ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে আলু আমি ছেড়ে দেব। এবারে এর মধ্যে আলুগুলোর মধ্যে একটু লবণ স্বাদ মতো অবশ্যই, একটু হলুদ আমি দিয়ে দেব। আমি একটু নেড়ে নেব। এখানে আমি জিরে নিয়েছি, 2 চামচ মতো জিরে নিয়ে নিয়েছি টেবিল চামচের। আর এখানে আদা নিয়েছি প্রায় 3 কর মতো আদা আমি নিয়ে নিয়েছি এবং জলে ভিজিয়ে রেখেছি, তাহলে ভালো মতো পেস্ট হবে। এবার আমি চটপট করে একটু জিরাটা আর আদাটা বেটে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি জিরা পেস্টটা দিয়ে দিচ্ছি। হলুদ আমি দিয়ে দেব অল্প করে, খুব সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তোমরা চাইলে যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে, কিন্তু আমরাও বাচ্চাদের সাথে সাথে বাচ্চা হয়ে গেছি তো, ওই জন্য আমরা ঝাল একদমই খাই না। কাঁচা লঙ্কাটা গোটা দিয়ে দিই আর সেটাই আমরা খাই ঘরে। তো আমি একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে সামান্য একটু চিনি দিলে রংটাও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। খুব সামান্য একটু চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, আগেই বলেছি যে আমরা একটু ঝাল খাই কিন্তু খেতে পারি না, যেহেতু ওরা ছেলে মেয়ে খায় না, তো সেই জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সব শুদ্ধ একটু কষিয়ে নেব। পুরো হয়ে গেছে। এবারে এর মধ্যে কপিগুলো আমি ছেড়ে দেব। অনেকে না কপি সেদ্ধ করে নেয়, কিন্তু আমি কপি সেদ্ধ করি না। আর এখন তো নতুন কপি প্রশ্নই নেই কোনো, আমি কপিটা সেদ্ধ করি না। কপি সেদ্ধ করলে আমার গন্ধটা ঠিক আসে না বলে আমি কপি সেদ্ধ করি না। তো আমি কষানোটা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেব। লবণটা একটু টেস্ট করে দেখতে হবে, যদি লবণ হয় তো ঠিক আছে, আর যদি না হয় অবশ্যই একটু লবণ মিশিয়ে দিতে হবে। তো আমি একটু ফুটিয়ে ভালোভাবে সব সেদ্ধ এর মধ্যেই করে নেব। হয়ে গেছে ফুলকপির তরকারিটা। তো আমি এর মধ্যে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেব। আমি গরম মশলা সব সময় গুঁড়ো করে ঘরে রাখি, সেটাই আমি দিই, কারণ বাইরের কেনা গরম মশলা আমার একদম ভালো লাগে না খেতে, ওই জন্য আমি গুঁড়ো করে রাখি। তো পুরো তৈরি হয়ে গেছে ফুলকপির তরকারিটা। এবার আমি ঢেকে দিয়ে গ্যাসের আঁচটা নিভিয়ে দিয়ে 5 মিনিট পর সার্ভ করে নেব, কারণ তাহলে গন্ধটা গরম মশলার ভালো বেরোবে।
তো চলো আর বেশি কথা বলতে চাই না, এই দুপুরবেলা প্রচণ্ড খিদের পেট আছে। তো এখানে আমি ফুলকপির তরকারিটাও রান্না করে নিয়েছি চটপট করে। আর আমি এখানে এখন আমরা ভাত খেতে বসে যাই, আবার তোমাদের সঙ্গে দেখাবে। হ্যাঁ, অবশ্যই জানাবে কেমন লেগেছে তোমাদের ফুলকপির তরকারিটা। তো আজকের জন্য সকলের থেকে বিদায় নিচ্ছি, নমস্কার।